পুনঃনিরীক্ষণ সাধারণ শিক্ষার্থীদের কাছে যেটি বোর্ড চ্যালেঞ্জ নামে পরিচিত। যাদের কোনো বিষয়ে এফ আসে তারাই এই পুনঃনিরীক্ষণ বা বোর্ড চ্যালেঞ্জ করে থাকে। আপনারা পুনঃনিরীক্ষণ করবেন কি না, কিংবা পুনঃনিরীক্ষণ করলে ফলাফল কতটুকু আশা করা যায় এবং পুনঃনিরীক্ষণে আসলে কি করা হয় তা নিয়েই এখন আলোচনা করব। আসসালামু আলাইকুম প্রিয় বাবু শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই সুস্থ এবং নিরাপদ আছেন। আমি রাবেয়া সুলতান, কেন্দ্রীয় মুখপাত্র, Dak Diye Zai। শুরুতেই বলে রাখি, Dak Diye Zai বাউবি কর্তৃপক্ষ না, Dak Diye Zai শুধুমাত্র বাউবি শিক্ষার্থীদের একটি কল্যাণমূলক সংগঠন। বাউবির ভর্তি সহ যে কোনো ব্যাপারে কোনো ব্যক্তির সাথে আর্থিক লেনদেন করবেন না। বাউবির সকল লেনদেন ব্যাংক কিংবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে হয়ে থাকে। চলুন তাহলে আমরা মূল আলোচনায় চলে যাই। পুনঃনিরীক্ষণ বোর্ড চ্যালেঞ্জ এই বিষয়টির সাথে আমরা সবাই পরিচিত আছি। যাদের পরীক্ষায় এফ আসে, অর্থাৎ আপনারা পরীক্ষা দিয়েছেন কিন্তু ফলাফল আশানুরূপ হয়নি, ফেল বা এফ আসে, তারাই পুনঃনিরীক্ষণ করে থাকে। প্রতি বিষয়ের জন্য 500 টাকা ফি দিয়ে অনলাইনে পুনঃনিরীক্ষণের জন্য আবেদন করবেন। এই আবেদন করার আগে আমার কথাগুলো একটু শুনে ভেবে চিন্তে আবেদন করবেন আশা করি। পুনঃনিরীক্ষণ মানে আপনারা অনেকেই মনে করেন যে আপনার খাতাটি তৃতীয় কোনো পরীক্ষক খাতাটি কাটবে এবং আপনাকে আবার নতুন করে নম্বর দেয়া হবে। আসলে এরকম কোনো কিছুই না। পুনঃনিরীক্ষণ অর্থাৎ রিকাউন্টিং বা পুনর্গণনা বলা হয় এটিকে। পুনর্গণনা হলো আপনার খাতায় যে নম্বরগুলো আপনি পেয়েছেন, আপনার প্রশ্নের উত্তরগুলোতে সেই নম্বরের যোগফলগুলো ঠিক আছে কিনা সেটি দেখা হবে এবং আপনার কোথাও কোনো প্রশ্নের উত্তরে কোনো নম্বর দিতে ভুলে গেছে কিনা পরীক্ষক সেটি দেখা হবে এবং আপনার খাতায় আপনি যে নম্বরটা পেয়েছেন সেটি সঠিকভাবে অনলাইনে উঠেছে কিনা, অনলাইনে ইনপুট করা হয়েছে কিনা সেটি দেখা হবে। এছাড়া আপনি যদি মনে করেন যে আপনি পুনঃনিরীক্ষণ করলে আপনার এফ এসেছে, আপনাকে নতুন করে খাতা কেটে আবার পাশ দেওয়া হবে, এ ধারণাটি সম্পূর্ণ ভুল। এই ধারণাটি রাখলে আপনি পুনঃনিরীক্ষণের আবেদন করার প্রয়োজন নেই। আপনার যদি মনে হয় যে আপনি শতভাগ নিশ্চিত আপনি পাশ করবেন, আপনি এমনভাবে লিখেছেন কোনোভাবেই আপনি ফেল করার মতো না, হয়তো কোনো কারণে আপনার খাতার নম্বরের যোগফল ভুল হয়েছে, সে কারণে আপনার ফেল দেখাচ্ছে, ওই রকম যদি আপনি নিশ্চিত হন, যদি 100% নিশ্চিত হন যে আপনি অবশ্যই পাশ করবেন, সেক্ষেত্রে আপনি পুনঃনিরীক্ষণের আবেদন করতে পারেন। অন্যথায় পুনঃপরীক্ষার ফি জমা দিয়ে পরের বছরের পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়াই ভালো। আশা করি সবাই সবার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। আর হ্যাঁ, পুনঃনিরীক্ষণ করলেও আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, অবশ্যই পুনঃপরীক্ষার ফিটি জমা দিয়ে রাখবেন। খুব কম সময়ে পুনঃনিরীক্ষণের রেজাল্ট চেঞ্জ হয়, তাই যদি আপনার রেজাল্টটি চেঞ্জ না হয় তাহলে আপনি পরবর্তী বছরে আবার পরীক্ষা দিতে পারবেন। আর যদি আপনি পুনঃপরীক্ষার ফিটি জমা দিয়ে না রাখেন সেক্ষেত্রে আপনি পরের বছর পরীক্ষা দিতে পারবেন না। অনেকেই বলে থাকেন পুনঃনিরীক্ষণ করে কোনো লাভ নেই, পুনঃনিরীক্ষণ করলে রেজাল্ট কখনোই চেঞ্জ হয় না। এই কথাটা যেমন ভুল, আবার পুনঃনিরীক্ষণ করে অনেক বেশি রেজাল্ট চেঞ্জ হয় এটাও ঠিক না।
তাই আপনারা যারা শতভাগ নিশ্চিত শুধুমাত্র তারাই পুনর্নিরীক্ষণের আবেদন করবেন। আশা করি প্রত্যেকেই প্রত্যেকের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।